আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হযরত, ঠিক বুঝছি না ইনো কিতা সমস্যা, কিতা আকিদাগত সমস্যা হয়েছে, একটু যদি বাঙ্গিয়া কইনতে বুঝমু। গজলটা শুনছি, তবে এই গজলের ভিতরে আপনি জানি না কোন জায়গা তানরে দর্শন, তো এটা বিষয়টা একটু হইবা বয়স করিয়া। আর আমার যেটা বুঝো পড়ে যে তাই যে কইছেন যে আল্লাহ নিচে আইয়া মানে মাফ করেন, ঠিক তো তাহাজ্জুদের ক্ষেত্রে খোয়া না যে আল্লাহ আসমান তো প্রথম আসমান আইন আইয়া বান্দারে জিকাইন যে খে আসো তোমার অভাব দূর কর্তা, খে আসো তুমি কিতা চাইরাই আমি তোমার একটা কর্ম। এটা তো কতটুক মজবুত দলিল আল্লাহ জানেন। তো ও বিষয়ে নিয়ে আপনার নজরও ইয়ে পড়ছে যে তাই যে কইছেন যে রমজান গুনাহ মাফ করার লাগি আল্লাহ উফরেতনে নিচে আইয়া ইয়ে করেন, ওটা মনে হয় আপনার নজরে পড়ছে কিনা বুঝিয়ান না।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওগুলো আমার মোবাইল থেকে কাটে গেছে, ওগো আপনি আমার আবার ফাটাইয়া দেন, আমি দেখাই দেব। আপনি যখন ভাবছেন ওখানেও কিন্তু বিস্তারিত করবো আপনারা, আপনি ফাটাইয়া দেন আমারে। এখন আপনি কোন চান নাহিয়ান ভাই, আসবে নেমে প্রভু ছেড়ে আসমান, এখান কোন হাদিসের টুকরার বাংলা তর্জমা? হ্যাঁ, আল্লাহ তাআলা রহমতে খাস, আল্লাহ তাআলার খাস রহমত নাজিল হইব আখেরি পেহেরের মধ্যে রাত কর। সহিহ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা এবং মানহাজ মাসলক অনুযায়ী ও মতলব আল্লাহ তাআলা আসমান ছাড়িয়া আইবা, ওইখান কোন হাদিসের বাংলা তর্জমা ওখান আমারে আপনার নজর তাহলে কইন, ওখানটা হইল এখান মারাত্মক ভুল।
ও ভাই, এটা তো ছন্দ মিলাইবার লাগিয়া বুঝছেন না তারা কতটা মাতিলা, কিন্তু মিজাজ তো আপনি বুঝতে হইব যে আসলে তো ও যে তাহাজ্জুদের সময় যে আল্লাহ তাআলা আহ শেষ আসমান ও আইন, ইকটার ব্যাপারে আমার একটু খুলাসা করবা যে ইকটার ব্যাপারটা কিটা, যে খুলাসা যে সাত আসমানের মাঝে পয়লা আসমান ও আইন, ইকটার বিষয়টা একটু খুব কাছাই খুলিয়া।
জি না, ছন্দ মিলাইবার লাগিয়া এমন কোন ফাফর ইজাজত শরীয়তে দেয় না, আকীদারে বিকৃতি করার কোন শরীয়তে পারমিশন দেয় না। বাকি তাহলে আপনি কইছেন যে এই ব্যাপারে খোলাসা, খোলাসা আমি কই দিলাম তো আপনারে। সহিহ আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা, মানহাজ, মাশরাব সবটা অনুযায়ী ওখান যে আল্লাহ তাআলার খাস রহমত মুতাওয়াজ্জহ হয় তাহাজ্জুদের সময় রাত্রের আখিরি পেহেরের মধ্যে, ওখানে মতলব।
এইখান বয়ান করা কিটা ঠিক হইতো না নি, বা এখান বয়ান করা ভুল নি, বা কাবির হলে বা আমরা যে উলামায়ে কেরাম হলে যে বয়ান করেন যে তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা ফয়লা আসমান ও আইন এবং এলান করেন, এটার কোনো দলিল সম্মত কথা নাই নি, না মন গড়া কথা, বা এটা কিটা কোনো মন গড়া কথা নিয়ে একটু জানাইবা।
না, বয়ান করা ঠিক আছে, শর্ত সাপেক্ষে ঠিক আছে। শর্তটা হইল আয়াতে মুতাশাবিহাত যেগুলার মানি স্পষ্ট নাই, এগুলার ক্ষেত্রে ব্যাখ্যা সহ বিশ্লেষণ সহ মানুষের সামনে বয়ান করা। নতুবা মানুষে আল্লাহ তাআলার নিজের উপরে কিয়াস করি ওখানে বোঝা শুরু করে দিব যে আল্লাহ আসমানও থাকিয়া অন আইন। এই যে আমার সৈয়দ আহমদ সাহেব যে ইয়ে করলা গজলটার মধ্যে কইলা ছেড়ে আসমান আসবে নেমে প্রভু ছেড়ে আসমান, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা হন আসলা আর এই আসমান এখান ছাড়িয়া তাই আখেরি আসমান আই গেছেন। হালাকি আল্লাহ তাআলার ক্ষেত্রে ও আকিদা নেই, এগো আয়াতে মুতাশাবিহাতের মধ্যে পড়ছে, মুতাশাবি সমস্ত বস্তুটা, এগুলোর ক্ষেত্রে ব্যাখ্যা সহ বিশ্লেষণ করিয়া মানুষের বুঝাই দেবা, নতুবা মানুষ গলত ফহমির শিকার হয়ে যাব। আকাবিরিন আমার বয়ান করা ঠিক আছে, তবে এইটার ক্ষেত্রে মানে ব্যাখ্যা বিশ্লেষণ সহ বয়ান করা যাতে মানুষ গুমরাহের শিকার না হয় এবং ভুল না বুঝে আর মানে মানুষের উপরে আল্লাহ তাআলার কিয়াস না করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাইয়ান ভাই, আমি আপনার পাঠাইয়া দিছি হযরত মুফতি সৈয়দ আহমদ পালনপুরি রাহিমাহুল্লাহর লেখা তুহফাতুল কারি শরহ বুখারী, এর মধ্যে তাই আল্লাহ তাআলার নুজুল ব্যাপারে আলোচনা করতে গিয়ে কিতা লেখছেন, সিফাতে মুতাশাবিহাত, এটা এটার মধ্যে সলফদের মত কিতা, খলফদের মত কিতা, সবটা ওখানোর ছোট্ট স্ক্রিনশট আমি আপনারা দিছি ফাটাই, ওটার মধ্যে দেখবা। ওই হিসাবে আপনি হিসাব করে দেখবা আমার সৈয়দ আহমদ সাবর যে গজল আল্লাহ তাআলা আসমান থেকে লামিয়া আইন, পয়লা আসমান ছাড়িয়া শেষের আসমান আইন, ওটার লগে আপনি মিলাইয়া দেখবা যে তান গজল খাবারটা ঠিক হয়েছে নি। এই অর্থ কিতা বোঝায়, মানুষে কিতা বুঝবো। গায়র মুকাল্লিদিন এবং অন্যান্য বাতিল ফিরকা যারা আছে তাদের আকীদার সাথে মিল মিলছে কিনা আপনি আন্দাজ করে মিলাইয়া দেখবা।